জীবনে অনেক ঝড় ঝাপটা, খারাপ সময় আসতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই নিজের মূল্য ভুলে গেলে চলবে না। একবার একজন মোটিভেশনাল স্পিকার একটি সেমিনারে এসে সবার উদ্দেশ্যে তার বক্তব্য শেষ করলেন। তারপর পকেট থেকে $50 একটি নোট হাতে নিয়ে বললেন, এই নোটটি তিনি এখানে উপস্থিত যে কোনো একজনকে দিতে চান। সেমিনারে উপস্থিত সবার দৃষ্টি আকর্ষণ করে তিনি নোটটি দেখিয়ে সবার উদ্দেশ্যে জানতে চাইলেন, নোটটি নিতে কেউ আগ্রহী কিনা। সভাকক্ষে প্রায় সবাই হাত তুলে নোটটি নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করলো। এবার মোটিভেশনাল স্পিকার তিনি বললেন, একটু অপেক্ষা করুন, কিছু কাজ বাকি আছে আমার। এরপর তিনি নোটটি হাতের মুঠোয় নিয়ে চাপ দিয়ে কুঁচকে ফেললেন। তারপর জনতার উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন, এখন কি আপনারা নোটটি নিতে চান?
এবারও সবাই হাত তুলে নোটটি নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করলো।
তারপর স্পিকার নোটটি ফ্লোরে ফেলে তার উপর দাঁড়িয়ে নোটটিতে ধুলো লাগালেন। এবার কেউ নিতে চায় কিনা তিনি আবার জিজ্ঞেস করলেন। এবারও ঠিক আগের মতোই সবাই নোটটি নিতে আগ্রহ প্রকাশ করলো। এবার স্পিকার জানতে চাইলেন, নোটটি তো কুঁচকানো এবং এতে ময়লা লাগানো হয়েছে, তারপরেও আপনারা নোটটি নিতে আগ্রহী কেন? উত্তরে জনতা বললেন, টাকা ময়লা বা কুঁচকানো হলেও এর দাম কমে যায় না। তখন স্পিকার মৃদু হাসলেন এবং উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বললেন, এর থেকে মানুষের জীবনের মূল্য অনেক বেশি। দুমড়ানো মুচড়ানো, ভিজা কিংবা ময়লাযুক্ত হলেও টাকার মূল্য যেমন কমে না, তেমনি মানুষের জীবনে যতই ঝড় ঝাপটা যত কিছুই হোক না কেন, মানুষের জীবনের মূল্য কখনো কমে না।
পরিশেষে এটাই বলতে চাই, জীবনে পরিস্থিতি যাই আসুক না কেন, সেটাকে সামলে ঘুরে দাঁড়ানোর নামই জীবন।